আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা বিষয়ের পরীক্ষাটা হবে তোমাদের 15 জুলাই। তো নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের ইসলাম শিক্ষার সিলেবাস হচ্ছে 1 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? প্রথম দুইটা অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের কিছু অংশ। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো আমরা সূচিপত্রে যাওয়ার আগে একটু কথা তোমাদের সাথে শেয়ার করি। সরকার থেকে যেহেতু তোমাদের এখনও কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো প্রশ্ন দেওয়া হয়নি এই ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য, পরীক্ষার আগে দেওয়া হবে, তখন সেটা নিয়ে আমরা ভিডিও তৈরি করব, নির্দেশিকা তোমাদের জানিয়ে দেব। তবে এখন তোমরা পরীক্ষার জন্য কী প্রিপারেশন নেবে? তো তোমাদের এই যে 75 পৃষ্ঠা আছে, এই 75 পৃষ্ঠা থেকে কোন কোন একক কাজ, কোন কোন দলগত কাজ বা জোড়াই কাজ তোমাদের করতে হবে, কী টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি তোমরা কিছুটা হলেও এখান থেকে উপকৃত হতে পারবে এবং পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো চলো প্রথমে তোমাদের সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় থেকে তোমাদের রয়েছে আকাইদ, আল্লাহর পরিচয়, তাওহিদের মর্মবাণী, আখিরাতের প্রতি ঈমান, কুফর এবং নিফাক। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে ইবাদত, সালাত, সাওম, জাকাত, হজ এবং ওমরা। তৃতীয় অধ্যায়ে আছে তিনটা অংশ, কুরআন ও হাদিস শিক্ষা, ওহী এবং আল কুরআনের মুজিজা, ঠিক আছে? সো এই পর্যন্ত হচ্ছে তোমাদের সিলেবাস। প্রথম যে কাজটা করবে, দ্বিতীয় পৃষ্ঠায় এই দলগত কাজটা আছে যে আকাইদ সংক্রান্ত যে অভিজ্ঞতা অর্জন করেছো সেটা খাতায় বা পোস্টারে উপস্থাপন করবে। সো আকাইদ সম্পর্কে তোমাদের জানতে হবে অনেক কিছুই। তারপর একটা জোড়াই কাজ আছে, আল্লাহ তাআলার পরিচয় তথা আসমাউল হুসনা সম্পর্কে কী কী গুণাবলী প্রকাশ পেয়েছে সেগুলো তুমি আলোচনা করবে, ঠিক আছে? তো আল্লাহর পরিচয় সম্পর্কিত যে লেখাগুলো আছে তোমাদের বই, সেগুলো তোমরা ভালোভাবে শিখবে। তারপর তাওহীদের বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কী কী পরিবর্তন আসতে পারে এই নিয়ে হচ্ছে একটা আলোচনা করবে। তোমাদের পরীক্ষার জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলোর উপর আমি স্টার চিহ্ন দিয়ে দিব, এগুলো তোমরা একটু ভালোভাবে একটু বেশি মনোযোগ সহকারে এগুলো পড়বে। এরপর আছে যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব, এটা নিয়ে তোমরা একটা কাজ করেছিলে, 10 পৃষ্ঠায় কাজটা আছে, এটা হচ্ছে তোমরা ভালোভাবে দেখবে। তো এখানে বিশ্বাসসমূহ আছে এবং কাজসমূহ আছে, ছকটা আমরা পূরণ করেছিলাম। ও আরেকটা কথা, তোমাদের এই ইসলাম শিক্ষা বইয়ের যে কাজগুলো আছে এগুলো সমাধান কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা হচ্ছে যে কাজটা করবে, আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে চলে যাবে, সেখানে গেলে হচ্ছে তোমরা ইসলাম শিক্ষা বইয়ের প্লেলিস্ট পেয়ে যাবে। এছাড়া আমি ভিডিওর পিন কমেন্টে হচ্ছে সেই লিঙ্কটা দিয়ে দিব, তোমরা চাইলে কমেন্ট বক্স থেকেও কিন্তু লিঙ্কটা খুঁজে নিয়ে সেখান থেকে এই ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তারপর 11 পৃষ্ঠা আরেকটা কাজ আছে, পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা আবশ্যক, এটাও কিন্তু একটা ইম্পর্ট্যান্ট কাজ হিসেবে তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে।
তারপর দেখো, জান্নাত লাভের জন্য তুমি যেসব কাজ অভ্যাসে পরিণত করবে, এই নিয়ে একটা বাড়ির কাজ ছিল 14 পৃষ্ঠায়, এটাও তোমাদের কিন্তু মূল্যায়নের জন্য পড়তে হবে, ঠিক আছে। আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব, সেই কাজগুলো কি কি, এই নিয়ে তোমাদের বইয়ে 17 পৃষ্ঠায় দেওয়া ছিল, যেমন আল্লাহর সাথে কাউকে শরিক করব না, এভাবে করে আর অনেকগুলো লেখা তোমাদের লিখতে হবে। এটারও ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নেবে প্লেলিস্ট থেকে যদি না দেখে থাকো। তারপর 18 পৃষ্ঠায় আছে আমাদের যেসব কথা ও কাজ কুফরির পর্যায়ে পড়ে তার একটি তালিকা প্রস্তুত করো। এটা একটা ইম্পর্টেন্ট কাজ তোমাদের পরীক্ষার জন্য, তো ভালোভাবে কাজগুলো করবে। 19 পৃষ্ঠায় আরেকটা কাজ আছে, আল্লাহ তাআলা নির্দেশনা মেনে চলি, কুফর থেকে নিজেকে দূরে রাখি, এই সংক্রান্ত একটা প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছিল 200 শব্দের মধ্যে, এটাও তোমরা হচ্ছে দেখে নেবে। 23 পৃষ্ঠায় রয়েছে মুনাফিক আমাদের সমাজে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে, এটা ব্যাখ্যা করো। এটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। তারপর প্রথম অধ্যায়ে আরেকটা প্রশ্ন আছে, সেটা একটা প্রতিফলন ডায়েরি তৈরি করতে বলা হয়েছিল, যে নিফাক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব। তো তোমার ক্ষেত্রসমূহ দেওয়া আছে এখানে, এবং তুমি কি ভালো কাজ করবে, কোন মন্দ কাজ পরিহার করবে, সেগুলো এখানে উপস্থাপন করেছিলে। তো এই ছকটাও তোমরা পরীক্ষার জন্য দেখে যাবে। আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। দেখো, দ্বিতীয় অধ্যায়ে তোমাদের প্রথম যে কাজ আছে, একজন ইমামকে যেসব কারণে তুমি সম্মান করবে এই কাজটা করবে, এটা রয়েছে 29 পৃষ্ঠায়। তো 200 শব্দের মধ্যে একটা প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছিল, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে এই টাইপের কোনো প্রশ্ন। 33 পৃষ্ঠায় আরেকটা প্রশ্ন আছে, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তোমার দৈনন্দিন জীবনে যেসব পরিবর্তন হয়েছে, ঠিক আছে, সেগুলো লিখবে। সালাতের সামাজিক গুরুত্ব, এটাও তোমরা বই থেকে পড়ে নেবে। তারপর আছে স্মৃতির পাতায় সাওম, এটা রয়েছে 35 পৃষ্ঠায়, যে তুমি গত রমজানে কি কার্যক্রম করেছো এবং এই রমজানে তুমি কি করবে সেই নিয়ে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন চলে আসতে পারে। তারপর ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো চিহ্নিত করো, এটাও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটারও সমাধান আমরা দিয়ে দিয়েছি, তোমরা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নেবে। ইবাদত হিসেবে সালাত ও সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো, এটা কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে, কারণ দেখো তুমি হচ্ছে ছক আকারেও আসতে পারে, ছক ছাড়াও আসতে পারে। সালাত এবং সাওমের ক্ষেত্রে কি পার্থক্য, ফরজের ক্ষেত্রে, ওয়াজিবের ক্ষেত্রে, তারপর সময়, কারণ সালাত তো প্রতিদিন আদায় করতে হয় আর সাওম তো প্রতিদিন রাখা যায় না, কিছু কিছু দিন সাওম রাখা হচ্ছে গুনাহ, ঠিক আছে, হারাম, তো কিছু পার্থক্য থাকে, সেগুলো হচ্ছে তোমরা এখানে উপস্থাপন করবে। এরপর দেখো 41 পৃষ্ঠাটা অনুসন্ধানমূলক কাজ আছে, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে, যে সাওম পালনের মাধ্যমে তোমার নিজের বা পরিবারের অন্য কোনো সদস্যদের জীবনযাপনে কী কী পরিবর্তন হলো সেটা পর্যবেক্ষণ করো। তো তোমার পরীক্ষা যেহেতু 5 ঘন্টার হবে, সেখানে লিখিত কিছু কাজ থাকবে, কিছু জোড়ায় কাজ থাকবে, দলগত কাজ থাকবে, কিছু প্র্যাকটিক্যালি কাজও থাকতে পারে, সেটা নিয়ে আমরা দেখব।
তারপর যে সঠিক নিয়মে জাকাত প্রদান করলে আমাদের সমাজে সাম্য প্রতিষ্ঠা হবে, এই কাজটা তোমরা করবে। এটা রয়েছে তোমাদের বইয়ের 42 পৃষ্ঠায়। এটা একটা ইম্পর্টেন্ট কাজ। যেমন তোমাদের কোনো একটা সালাদ, যে সালাদগুলো তোমাদের বইয়ে আছে সেখান থেকে কোনো একটা সালাদ তোমাদের শিক্ষক বলতে পারে যে কীভাবে আদায় করতে হয় আমাদের দেখাও, বা সেই সালাদ সম্পর্কে কোনো একটা নাটিকার মাধ্যমে উপস্থাপন করতে বলতে পারে একটা গ্রুপ ওয়াইজ বা দুজনের মধ্যে, ঠিক আছে। এরকম বিভিন্ন প্র্যাকটিক্যাল ওয়ার্ক কিন্তু করানো হতে পারে। 5 ঘন্টার এক্সাম, শুধু লিখিত পরীক্ষা হবে না, কিছু জোড়াই কাজ, দলগত কাজও থাকবে। 47 পৃষ্ঠায় একটা দলগত আলোচনা আছে যে ফসল, গবাদি পশু, ব্যবসায়িক সম্পদের জাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন, এই কাজটা তোমরা করবে। মোস্ট ইম্পর্টেন্ট কাজ এই অধ্যায়ের হচ্ছে আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ করো, যে জাকাতের মাধ্যমে কীভাবে সমাজ থেকে দারিদ্রতা দূরীকরণ করা যায় সেই নিয়ে তোমরা একটা বিস্তারিত আলোচনা করবে। এটা তোমাদের পরীক্ষায় উপস্থাপন করতে বলা হতে পারে। 53 পৃষ্ঠায় একটা ছবি আঁকতে হবে তোমাদের, হজের কার্যাবলী সম্পন্ন করার জন্য নির্ধারিত যে স্থানগুলো আছে সেগুলো তোমাদের চিত্রে দেখাতে হবে। মিনা, মুজদালিফা, আরাফা, বাইতুল্লাহ, এই স্থানগুলো মাস্ট তোমার চিত্রে থাকতেই হবে, ঠিক আছে। তারপর 57 পৃষ্ঠায় আছে ইবাদত হিসেবে হজ, কুরবানি এবং আকিকার তুলনামূলক একটা আলোচনা করো। এই কাজটাও তোমাদের কিন্তু করতে হবে যে ফরজ, ওয়াজিব, সময় এবং শিক্ষার ক্ষেত্রে হজ, কুরবানি এবং আকিকার মধ্যে যে তুলনামূলক আলোচনা সেটা হচ্ছে তুমি এখানে ছকের মাধ্যমে উপস্থাপন করবে। তারপর 58 পৃষ্ঠায় আছে হজের ধর্মীয় ও সামাজিক গুরুত্ব। এটা হচ্ছে আরেকটি ইম্পর্টেন্ট কাজ। হজের অনেক ধরনের ধর্মীয় এবং সামাজিক গুরুত্ব আছে, তাৎপর্য আছে। সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের যে ভূমিকা আছে এই বিষয়গুলো তোমরা হচ্ছে তোমাদের বই থেকে সুন্দর করে পড়ে নেবে। চাইলে আমাদের চ্যানেলে যে ভিডিও দেওয়া আছে সেখান থেকে তোমরা সাহায্য নিতে পারো। তারপর ওমরা সম্পর্কে পড়বে, ওমরা কি, ঠিক আছে, যে হজের নির্দিষ্ট দিনগুলো তথা 8 জিলহজ থেকে 13 জিলহজ পর্যন্ত এই 6 দিন ব্যতীত বছরের যে কোনো সময় ইসলামী শরীয়ত নির্ধারিত পন্থায় কাবা শরীফ তাওয়াফ ও সাফা মারোয়াকে সাই করাকে ওমরা বলা হয়। আর ওমরা মানে কি? ভ্রমণ করা, কোনো স্থানে জিয়ারত করা, এটা একটা আরবি শব্দ। এরপর একটা প্রতিবেদন আছে, প্রতিবেদনে তোমরা দেখবে যে বাস্তব জীবনে হজ, কুরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের যে ক্ষেত্রগুলো আছে এগুলোর নিয়ে তোমরা হচ্ছে 300 শব্দের মধ্যে একটা প্রতিবেদন তৈরি করেছিলে। যদি না করে থাকো এই কাজটা তোমরা অবশ্যই পরীক্ষার জন্য করবে। তারপর দেখো তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায়ে এখানে কিছু দুই একটা কাজ আছে, আমরা সেগুলো দেখি। যে পবিত্র কুরআন ও হাদিস সম্পর্কে তোমরা তথ্য অনুসন্ধান করবে, অর্থাৎ কুরআন সম্পর্কে তুমি কী কী জানো, হাদিস সম্পর্কে কী কী জানো, ইম্পর্টেন্ট যে তথ্যগুলো সেগুলো তোমাদের বই থেকে তোমরা খুঁজে বের করবে। চাইলে ইন্টারনেটের সাহায্য নিতে পারো। একটা ইম্পর্টেন্ট কাজ আছে এখানে যে কুরআন হাদিসের আলোকে আল কুরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এটা তুমি কীভাবে অনুশীলন করতে পারো, কুরআন হাদিসের নির্দেশনা, সেই বিষয়টা উপস্থাপন করতে হবে। এটা আছে তোমাদের বইয়ের 72 পৃষ্ঠায়। জ্ঞানের উৎস হিসেবে আল কুরআন। সর্বশেষ যে কাজটা আছে, একটা একক কাজ আছে 75 পৃষ্ঠায়। জ্ঞানের উৎস হিসেবে আল কুরআনের সপক্ষে কিছু যুক্তি বা বাণী উল্লেখপূর্বক ভিপ কার্ড বা পোস্টার তৈরি করো। তো তোমাদের এগুলো তো হয়তো বা করানো হয়েছে বিদ্যালয়ে, পরীক্ষা এখান থেকে আসতে পারে যে জ্ঞানের উৎস হিসেবে আল কুরআনের ভূমিকা ব্যাখ্যা করো, আল কোরআন হচ্ছে জ্ঞানের সর্বোৎকৃষ্ট উৎস, সেটা তুমি তাৎপর্য বিশ্লেষণ করো, সেটা ব্যাখ্যা করো, বর্ণনা করো, এটা কোশ্চেন আসতে পারে। তো এগুলো কীভাবে অ্যান্সার দেখবে সেগুলো হচ্ছে তোমরা বইয়ের এই যে ৭৩ থেকে ৭৫ পৃষ্ঠা এই জায়গাটা ভালোভাবে পড়লে ভালোভাবে অ্যান্সার করতে পারবে। এই পর্যন্তই হচ্ছে তোমাদের সিলেবাস। ১ থেকে ৭৫ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের ষান্মাসিক মূল্যায়নের সিলেবাসটা। তো এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষার জন্য প্রশ্ন আসবে বা মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন হবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা করেছি আমরা নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে ১ থেকে ৭৫ পৃষ্ঠা পর্যন্ত যে কাজগুলো তোমরা করবে বা যে টাইপের প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে একটা ধারণা তোমাদের দিয়েছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং তোমরা ভালো একটা প্রিপারেশন পরীক্ষার জন্য নিতে পারবে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।